বন্ধুরা, আজ আমরা আপনাদের মজার এক তথ্য উপস্থাপন করব। যমজদের নিয়ে মানুষের আগ্রহের কমতি নেই। যমজদের আচরণ কেমন তা নিয়ে মানুষের প্রবল আগ্রহ। অভিনেত্রী শাহনাজ খুশির যমজ সন্তান আর তার সন্তানদের জীবনে এক চমকপ্রদ ঘটনা ঘটে গেছে, যা শাহনাজ খুশি নিজেই ফেসবুকে শেয়ার করেছেন। আর এটি শুনে অনেকেরই চোখ কপালে, এমনকি বৈজ্ঞানিক ব্যাখ্যাও এক্ষেত্রে হার মানিয়ে দেয়। শাহনাজ খুশি তার ফেসবুকে বলেন, টুইনদের নিয়ে নানান ধরনের আগ্রহ থাকে মানুষের। ফেসবুক থেকে ব্যক্তিগত জীবনে মানুষ প্রবল আগ্রহ নিয়ে অনেক প্রশ্ন করে। তার ভেতর খুবই কমন দুটো প্রশ্ন, আপনি কি চিনতে পারেন আপনার যমজ সন্তানদের, কিংবা তাদের কি একসাথে অসুখ হয়? এছাড়াও যেসব প্রশ্ন করে তখনই কেবল তার মনে হয় তারা টুইন, তারা সবার কাছে বিশেষ আগ্রহের। তাছাড়া মনে থাকে সাধারণ আর পাঁচটা বাচ্চার মতো লাগে, কারো প্রশ্নই তাকে কখনো অবাক করে না। তবে সম্প্রতি এমন একটা ঘটনা ঘটেছে যেখানে তিনি প্রথমবার বেশ হতবাক হয়ে গেছেন এবং তাকে একেবারে থামিয়ে দিয়েছে। অবাকের রেশ এখনও ভাবাচ্ছে শাহনাজ খুশিকে। তিনি বলেন, এই সপ্তাহে তার সন্তান সৌম্যর একটা নতুন ফোন কেনা হয়েছে। ক্লাসসহ নানা কিছুতে হুটহাট অনলাইনে যেতে হয় বলে একটু দামি এবং বিভিন্ন অপশনের কঠিন লকের ফোন কেনা হলো। সৌম্য খুব অহংকারী ভঙ্গিতে তার ফেস অ্যাপস দিয়ে ফোন লক করলো। সবাইকে দেখিয়ে বলল, ফোনটা যদি হারিয়ে যায় তার ফেস ছাড়া খুলবে না। শাহনাজ খুশি বলেন, যাদের কাছে আছে তারা সবাই জানেন এটা করলে যার ফেস দেয়া আছে সে ছাড়া অন্য কেউ ফোন খুলতে পারবে না। শাহনাজ খুশির আরেক যমজ সন্তান দিব্য সেই ফোনটা একদিন নেড়েচেড়ে দেখছিল। দেখতে যেয়ে ওর চেহারার ছায়া পড়ে খুলে গেল লক। প্রথমে তারা সবাই ভেবেছিল ভুল কিছু একটা হয়েছে। পরে দেখেন সৌম্য যতবার লক করে দিব্য ফেস শো করতেই ফোনটি খুলে যায়। দিব্য চিৎকার করে বলতে থাকলো, দেখো মা, ইন্টারনেটও আমাদের আলাদা চিনতে পারে না। সত্যিই আমরা প্রথমবার বিস্মিত হলাম। টুইন বিষয়টার কাছে ইন্টারনেটের মতো এত অত্যাধুনিক ব্যাপারও বোকা হয়ে গেল। শাহনাজ খুশি বলেন, বারবার তাদের দেখতে থাকলাম আর মনে হলো প্রকৃতি সত্যিই এক চমকপ্রদ বিস্ময়, যার সবটা আমাদের জানা এখনো সম্ভব হয়নি। ভবিষ্যতে হয়তো হবে, হয়তো বা না। বন্ধুরা, এখন যমজদের মধ্যেও প্রচুর অমিল আছে। চলুন সে বিষয়ে একটু জেনে নেই। আইডেন্টিক্যাল টুইনদের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় আচরণগত ভিন্নতা। অন্যরা না চিনলেও পোষ্যরাও হুবহু দেখতে যমজদের অনায়াসে চিনে ফেলে। 2009-এর পরিসংখ্যান অনুযায়ী প্রতি 30 জনে একজন যমজের জন্ম হয়েছে। 30 বছরের ঊর্ধ্বে মহিলাদের মধ্যেও যমজ সন্তান জন্মদানের প্রবণতা বাড়ছে। বিজ্ঞানের ভাষায় আইডেন্টিক্যাল টুইন বলে একটা কথা আছে। যেসব যমজ দেখতে হুবহু একই রকম তাদের ক্ষেত্রে আইডেন্টিক্যাল টুইন শব্দটি ব্যবহৃত হয়। এদের শরীরে একই ধরনের জিন বহন করলেও বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তাদের আচরণ সম্পূর্ণ আলাদা। গবেষকদের মতে একই চেহারার যমজদের আচরণগত পরিবর্তনের জন্য তাদের পারিপার্শ্বিক অবস্থা দায়ী হতে পারে। পরিবেশের কারণে এই যমজদের শরীরে থাকা জিনে কিছু পরিবর্তন চলে আসে, যার ফলে যমজদের আচরণ আলাদা হয়।
দেখতে হুবহু একই হলেও যমজদের হাতের রেখায় ভিন্নতা থাকে। আপাততভাবে দেখতে অনেক যমজ প্রায় একই রকম হলেও তাদের হাতের রেখায় পার্থক্য থাকবে। সেই সঙ্গে আঙ্গুলের ছাপও আলাদা হয়ে থাকে। গর্ভাবস্থায় অবস্থানগত সামান্য ভিন্নতা জন্মের পর যমজদের বিভিন্ন সূক্ষ্ম দৈহিক পার্থক্যের কারণ হতে পারে। শরীরের ঘ্রাণ শুঁকে যমজদের আলাদাভাবে চিনতে পারে কুকুর। সাধারণ মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই হুবহু একই চেহারার যমজদের আলাদা করে চিনতে পারে না, কিন্তু প্রশিক্ষিত কুকুরদের জন্য এটা তেমন কোনো ব্যাপারই না। তারা শরীরের গন্ধ শুঁকে একই চেহারার ভিন্ন চেহারার যমজদের আলাদা করে চিনতে পারে।